নিজেদের ভালো থাকার স্বার্থে দেশব্যাপী গাছ লাগানো অব্যাহত রাখার তাগিদ দিয়েছেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। দেশব্যাপী সবচেয়ে বেশি বৃক্ষরোপণ করা প্রকৃতি ও জীবন ক্লাবকে পুরস্কৃত করে তিনি বলেন, বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু অভিঘাত মোকাবেলায় বৃক্ষরোপণের বিকল্প নেই। প্রকৃতি ও জীবন ক্লাবের সম্মেলনে যোগ দিয়ে ব্যাপক সবুজায়ন ও সমন্বিত উদ্যোগে গুরুত্ব আরোপ করেন বিশিষ্টজনেরা। সাদি মাহমুদের রিপোর্ট।
উন্নয়ন আর অগ্রগতির নামে শতাব্দীর পর শতাব্দী নির্বিচার প্রকৃতি ধ্বংসের ফলে হুমকিতে ধরিত্রী তথা পুরো সভ্যতা। সংকটকে আরও ঘনীভূত করেছে জলবায়ু পরিবর্তনের অভিঘাত ও ক্রমবর্ধমান বৈশ্বিক তাপমাত্রা। ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণের অংশ হিসেবে পরিবেশ, প্রতিবেশ ও বাস্তুতন্ত্র সংরক্ষণে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের বহুমুখী কার্যক্রমের অংশ হিসেবে দু হাজার বাইশ সালে যাত্রা করে প্রকৃতি ও জীবন ক্লাব। দেশের মানুষকে, বিশেষ করে তরুণ প্রজন্মকে পরিবেশ সংরক্ষণে যুক্ত করার পাশাপাশি সার্বিক সচেতনতা বৃদ্ধিতে দু হাজার তেইশ সালের মতো চব্বিশ সালেও বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে ক্লাবটি। গেল বছরের দশ লাখের বিপরীতে এবার গত পাঁচ জুন থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত দেশব্যাপী রোপণ ও বিতরণ করা হয়েছে বারো লক্ষাধিক গাছের চারা। সবচেয়ে বেশি গাছের চারা রোপণ ও বিতরণের জন্য ভোলা জেলা প্রকৃতি ও জীবন ক্লাবকে প্রথম, বরিশালকে দ্বিতীয় এবং ঝিনাইদহকে তৃতীয় ঘোষণা করা হয়। নগদ অর্থের পাশাপাশি বিশেষ সম্মাননা দেওয়া হয় বিজয়ীদের।
এক চরে লাগিয়েছি তিরিশ হাজার গাছ এবং বিশ হাজার গাছ আমরা প্রত্যেককে দিয়েছি।
এই পুরস্কার আমাদেরকে আরও সামনে এগিয়ে যেতে পথ দেখাবে।
ভবিষ্যতে আমাদের এই কাজের অনুপ্রেরণা যোগাবে আজকের এই মূল্যায়ন।
পুরস্কৃত করা হয় পরিবেশ প্রকৃতি নিয়ে প্রবন্ধ লেখা সেরা তিনজনকে।
শেষ অবধি প্রকৃতির সাথে থেকে যেতে চাই, ভালোবেসে যেতে চাই আমার দেশকে।
উদ্যোগের উচ্ছ্বসিত প্রশংসা করে পরিবেশ ও নিজেদের জন্য বিনিয়োগ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচিকে সামাজিক আন্দোলনে পরিণত করার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনরা।
অলরেডি ধন্য, আবার আজকে আবার বাড়তি একটা কিছু দিলেন, আমি এটা কালাকাল মনে রাখবো মরণ পর্যন্ত। আমার সন্তানেরা অত্যন্ত আনন্দিত হবে, অত্যন্ত খুশি হবে।
বৃক্ষরোপণের মাধ্যমে শুরু হয়েছে, কিন্তু এর ব্যাপ্তি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং সেই ধারাবাহিকতাই কিন্তু এবার একটি নতুন সংযোজন, সেটি হচ্ছে রচনা প্রতিযোগিতা। আমার সৌভাগ্য হয়েছিল এই ইভেন্টে বিচারক হিসেবে থাকার।
ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ সবুজ বাংলাদেশ গড়তে সব পক্ষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
গাছ লাগানো এবং নানা ধরনের কর্মকাণ্ড প্রকৃতি জীবন ক্লাবের মাধ্যমে হচ্ছে। অ্যাটলিস্ট আমরা বাংলাদেশের জন্য কিছু করতে পারছি এবং এই যে কিছু করার ব্যাপারটা, এটাই কিন্তু আমাদের অব্যাহত রাখতে হবে। এই দেশটা আমাদের, সুতরাং আমরা যদি এই দেশটাকে ভালো রাখতে চাই এবং উষ্ণতা কমাতে চাই এবং অক্সিজেনের ঘাটতি কমাতে চাই, কার্বনকে কমাতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু গাছের বিকল্প নেই। এবং সবচেয়ে সহজ একটি কাজ গাছ লাগানো, আবার কঠিনও এই কারণে একে পরিচর্যা করে বড় রাখতে হয়, বড় করতে হয়। আমরা আমাদের দেশটাকে ভালো রাখবো। আমরা এই প্রকৃতি জীবন ক্লাবের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করা উচিত কিন্তু, এবং সেই কাজটি এগিয়ে নিয়ে যাব আমরা সবাই মিলে।
বিপন্ন বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে যুগের অধিক দেশ বিদেশে কাজ করে যাচ্ছে প্রকৃতি ও জীবন foundation. Sadi Mahmud, Channel I, Dhaka.